যারা চট্টগ্রাম পতেঙ্গায় যান নাই তারা এখানে চলে আসেন,
अच्छा,
চট্টগ্রাম পতেঙ্গা যাওয়া লাগবে না।
ठीक है।
সালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, সে জায়গায় কিভাবে আসবেন এবং আমরা বিশেষ করে আজকে বেড়া পাঠিয়ে দিতে যাচ্ছি, পাশাপাশি অনেক আনন্দ হবে, মজা হবে। এই মুহূর্তে আমরা আছি এটা করিতলা বাজার না, আমরা কোথায় আছি? এটা করিতলা বাজার। আপনারা লক্ষ্মীপুর সদর থেকে করিতলা বাজারে আসবেন। করিতলা বাজারে আসার পরে এখান থেকে আপনারা চৌধুরী বাজার যাবেন। চৌধুরী বাজার গিয়ে তারপর কোথায় যাবেন, কিভাবে যাবেন, আমি সেখান থেকে একটা ভিডিও করে দেবো। এখান থেকে আপনারা খুব সহজে চৌধুরী বাজার চলে যেতে পারবেন। এটা হচ্ছে আমরা এখন আছি করিতলা বাজারে। সালাম আলাইকুম। আমরা এই মুহূর্তে পৌঁছালাম চৌধুরী বাজারে। আপনারা পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চৌধুরী বাজার। সরাসরি করিতলা থেকে, মেইন রোড থেকে করিতলা থেকে চৌধুরী বাজার। আপনারা চৌধুরী বাজারে আসলে কিন্তু এদিকে হাতের বামে একটা রোড আছে, ডাইনে একটা রোড আছে, আপনারা কোনো দিকে যাবেন না, সোজা আপনারা চলে আসবেন। ঠিক আছে, আমি যদি একটু দেখাই, যে বরাবর সোজা আসবেন, কোনো দিকে যাবেন না। তারপর কোন দিকে যাবেন আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ স্যার, এই ভাইয়া ব্যাগটা অটোতে দিয়ে দেন। আমরা এই মুহূর্তে একটা বাজারের মধ্যে আছি। এটা হচ্ছে আপনার চৌধুরী বাজার থেকে সোজা আসলে আপনার এই বাজারটা দেখবেন। তারপর এখান থেকে এই রোডটাতে ঢুকতে হবে। আপনার এই যে চর মার্টিন প্রাথমিক বিদ্যালয় যে লেখা আছে, এই রোড দিয়ে আমরা এখন যাব। আমরা সবাই এই মুহূর্তে আছি মোল্লা মার্কেটের মধ্যে। এটা হচ্ছে আপনার সর মার্টিন যে প্রাথমিক বিদ্যালয় আছে, সর লরেন্স। আচ্ছা ঠিক আছে, বাইরে বলতে সর লরেন্স। আপনারা কিছুক্ষণ আগে তো চর মার্টিন প্রাথমিক বিদ্যালয় দেখেছেন, ওই ঠিক রোডটাই। এখান দিয়ে আসার পরে আপনারা এই রোডটা দিয়ে ঢুকবেন, হাতের ডানে ঢুকবেন। এই বাজারটায় আসার পরে আসলে একদম সোজা আপনার হচ্ছে আমরা নদীর পাড়ে চলে যাবে সবাই। আপনারা কিন্তু সোজা সামনে যেটা দেখতে পাচ্ছেন, আমার এটা পিছনের দিকে হচ্ছে, সামনে যাবেন না। হ্যাঁ, আপনারা এই আপনারা যে রাস্তাটা দেখতেছিলেন সেই রাস্তা দিয়ে আসার পরে এই আপনারা এখানে এই রাস্তাটা পাবেন পথের মধ্যে। আমরা কিন্তু এই নদীর কাছাকাছি চলে আসছি এবং জায়গাটা আসলে অনেক সুন্দর। এই যে আমি যদি দেখাই, এই যে নদী, আমরা একদমই নিকটে চলে আসছি। আপনারা যে বাজারটার কথা বলেছিলাম, যে বাজারটা থেকে আপনারা ডান দিকে আসবেন, ওখান থেকে আপনারা চাইলে হেঁটে আসতে পারেন, হয়তো দশ পনেরো মিনিটের মতো সময় লাগবে ওইখান থেকে। ওকে, তো আমি হচ্ছে এই যে আমার এক ভাই আছেন, বাকি যারা আছেন তারা চলে গেছেন অলরেডি।
অবশেষে আমরা চলে আসলাম নদীর পাড়ে। স্রষ্টার সৃষ্টি যে কত সুন্দর, আপনি আমি প্রতি ভিডিওতে বলি, আপনি ঘর থেকে বের হলে এটা জানতে পারবেন না।
যে ওরা মাছ ধরতেছে এটা একটু দেখেন।
দারুণ। আপনারা এই যে আমরা এখান দিয়ে আসছিলাম, এই যে এই বাজারটা দিয়ে আমরা এখান দিয়ে সুন্দর মতো চলে আসছি। মাছ ধরতেছে জায়গা কিন্তু খুব দারুণ, খুবই দারুণ।
এই আপনাদের লগে হাতারা কই ভাইয়া? রোড তিনশো তো কেন?
যারা চট্টগ্রাম পতেঙ্গায় যান নাই তারা এখানে চলে আসেন, চট্টগ্রাম পতেঙ্গা যাওয়া লাগবে না।